আসসালামু আলাইকুম, আমি Adv.Moshiur Munna আপনাদেরকে আজকের আইন বিষয়ক আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, পূর্বে আমি আপনাদের সাথে অঙ্গীকার করেছিলাম, অন্য সময় মামলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে যখন বাদী পক্ষ কোনো অভিযোগ দায়ের করে থাকে, তাহলে যদি বিজ্ঞ হাকিম মামলাটি আসামি বা বিবাদী পক্ষ বরাবর সরাসরি কোনো পরোয়ানা ইস্যু না করে আমল গ্রহণ করে কোনো তদন্তের জন্য নির্দেশ প্রদান করে থাকে, সেই বিষয়ে আলোকপাত করার কথা পূর্বে বলেছিলাম। আজকে সেই বিষয়ে আলাপ বা আলোচনা করব। বিজ্ঞ হাকিম যখন বিজ্ঞ হাকিম মামলা বা বাদীপক্ষের অভিযোগ শুনে উনি ওটাকে একটা বা যে কোনো সংস্থাকে যখন উনি তদন্ত করার জন্য নির্দেশ দেন, এটা দুইটা পন্থায় উনি তদন্ত প্রতিবেদন অথবা তদন্ত করার নির্দেশ দিতে পারেন। উনি সরাসরি কোনো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বাদীর উক্ত অভিযোগটি বা উক্ত আর্জিটি সরাসরি এফআইআর হিসেবে অন্তর্ভুক্ত করে তদন্ত করার জন্য নির্দেশ দিতে পারেন, অথবা উনি কোনো সংস্থা অথবা থানাকে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বাদী পক্ষের যে অভিযোগটা সেটা সত্যতা আছে কিনা যাচাই করে তদন্ত প্রতিবেদন বিজ্ঞ হাকিম আদালতে দাখিল করার জন্য নির্দেশ প্রদান করতে পারেন। যখন উনি মামলাটি এফআইআর হিসাবে গণ্য করে মামলাটি তদন্তের জন্য নির্দেশ প্রদান করেন, তখন যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো একজন আইউ, কোনো একজন এসআই অথবা এএসআইকে আইও হিসেবে নির্বাচন করে অথবা তার উপরে মামলাটি বা অভিযোগটি তদন্তের জন্য দায়িত্ব অর্পণ করতে পারেন। তখন থানায় মামলা নিয়মিত মামলার ন্যায় যেমন তদন্তকারী কর্মকর্তা যেই পন্থায় তদন্ত করেন ঠিক অনুরূপ পন্থায় তদন্ত করবেন। উনি ঘটনাস্থলে যাবেন, ঘটনাস্থলে খসড়া মানচিত্র অঙ্কন করবেন, বিভিন্ন সাক্ষীর জবানবন্দি উনি গ্রহণ করবেন, কোনো আলামত জব্দ করার প্রয়োজন হলে উনি জব্দ করবেন, ক্ষেত্র বিশেষ যদি উনি আসামিকে গ্রেপ্তার করার প্রয়োজন হয় গ্রেপ্তার করবেন, এবং তদন্ত করে যদি ওনার কাছে মনে হয়ে থাকে যে আসামির বিরুদ্ধে যে অভিযোগটা বাদীপক্ষ দাখিল করেছেন সেটা সত্য নয়, তখন উনি বিজ্ঞ আদালতে একটা চূড়ান্ত প্রতিবেদন বা ওনার তদন্ত প্রতিবেদন উনি দাখিল করতে পারেন। আর যদি ওনার কাছে মনে হয়ে থাকে যে হ্যাঁ, বা বাদীপক্ষ যে অভিযোগটা করেছে সেটা তদন্তে উনি সাক্ষী প্রমাণে ওটা পেয়েছেন, অথবা সংশোধিত কোনো ধারার যদি অপরাধ উনি পেয়ে থাকেন, উনি ওই ধারা উল্লেখ করে মামলাটি প্রকাশ্য বিচারের জন্য বিজ্ঞ আদালতে প্রেরণ করতে পারেন। যেহেতু বাদীপক্ষ দুই পন্থা, সরি, তদন্তকারী কর্মকর্তা দুই ধরনের তদন্ত রিপোর্ট হতে পারে। একটা হলো যে সরাসরি এফআইআর হিসাবে গ্রহণ করে তদন্ত প্রতিবেদন, আবার আরেক পন্থা হলো যে সরাসরি হাকিমের কাছে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ প্রদান করতে পারেন। এখানে একটি বিষয় উল্লেখ্য যে যখন কোনো এফআইআর হিসাবে অভিযোগটাকে গণ্য করার জন্য বিজ্ঞ হাকিম আদালত যদি নির্দেশ প্রদান না করে থাকেন, তাহলে মামলা তদন্তকারী বা ওই অভিযোগটি তদন্তকারী কর্মকর্তা কিন্তু কোনো বিবাদী বা আসামিকে গ্রেপ্তার করতে পারবেন না। যদি উনি এফআইআর হিসাবে গণ্য করার জন্য নির্দেশ প্রদান করে থাকেন, তদন্তকারী কর্মকর্তা ক্ষেত্র বিশেষে উনি আসামিকে গ্রেপ্তার করতে পারেন, গ্রেপ্তার করতে পারবেন। আর উনি যদি আসামিকে গ্রেপ্তার করতে না পারেন, তাহলে উনি যে অভিযোগপত্র উনি বিজ্ঞ আদালতে দাখিল করবেন, সেখানে আসামির বিরুদ্ধে গ্রেপ্তারের জন্য বিজ্ঞ আদালতে আবেদন করতে পারেন। বিজ্ঞ হাকিম আদালতে যখন তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদনের উপরে অভিযোগকারী পক্ষ অথবা কমপ্লেনের পক্ষ বা বাদী পক্ষ সেটা সন্তুষ্ট না হয়ে থাকেন, তাহলে উনি এই তদন্ত প্রতিবেদনের এগেনস্টে অথবা এই তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দাখিল করতে পারেন। এই নারাজি দাখিল করলে তখন কী পন্থায় মামলাটা পরবর্তী তদন্ত হবে সেই বিষয়ে অন্য সময় এক সময় না হয় আলাপ করবেন ইনশাল্লাহ। আজকে আমরা ধরে নিলাম যে তদন্ত প্রতিবেদন আসামির বিপক্ষে গিয়েছে অথবা বাদী পক্ষ যে অভিযোগ করেছে সেটা সত্যতা পেয়েছে অথবা অভিযোগের সত্যতা তদন্তকারী কর্মকর্তা পেয়েছেন, তখন যখন তদন্ত প্রতিবেদন নির্দেশ বিজ্ঞ আদালত যে আদেশে দিবেন বা যে অভিযোগে দিবেন, তখন তিনি ক্ষেত্রে বিশেষ পূর্বের ন্যায় আসামির বিরুদ্ধে পরোয়ানা ইস্যু করতে পারেন, সেটা সমনও হতে পারেন অথবা গ্রেপ্তারি পরোয়ানা বা ওয়ারেন্টও হতে পারে। আর যখন কোনো আসামি এফআইআর হিসাবে গণ্য করার পরে মামলাটা কোনো আসামি বিজ্ঞ আদালতে সারেন্ডার করেন নাই অথবা তদন্তকারী কর্মকর্তাও গ্রেপ্তার করতে পারেন নাই, তখন বিজ্ঞ হাকিম আদালতে যেরকম আবেদন করবে যে ওকে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর জন্য, তখন বিজ্ঞ হাকিম আদালত পূর্বের ন্যায় আসামির বিরুদ্ধে পরোয়ানা ইস্যু করতে পারেন। ইস্যু করে মামলাটির পরবর্তী ধাপে আপনি যেতে পারেন। পরবর্তী ধাপ আমি পূর্বে যেটা আলাপ করেছি সেখানে ধরলাম আসামি বিজ্ঞ আদালতের পরোয়ানার পরে বিজ্ঞ হাকিম আদালতে হাজির হয়েছে অথবা কোনোভাবে আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, তখন পূর্বের ন্যায় বিচার মামলাটি বিচারের জন্য প্রস্তুত হবে। এবং আমি পূর্বে যে ম্যাজিস্ট্রেট আদালতের এখতিয়ার সম্পন্ন যদি হয়ে থাকে অপরাধটি, তাহলে কী প্রক্রিয়া বিচার হয়ে থাকে সেটা আমি পূর্বে আলাপ করেছিলাম। ঠিক অনুরূপ প্রক্রিয়া সেটা বিচার প্রক্রিয়াটা অগ্রসর হবে। আর যদি অভিযোগগুলো সেটা কোনো সেশন জজ অথবা দায়রা আদালতে বিচারযোগ্য হয়ে থাকেন, তখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা সিনিয়র ম্যাজিস্ট্রেট এটা জেলা দায়রা জজ আদালত অথবা মহানগর দায়রা জজ আদালত সেটা বিচারের জন্য প্রয়োগ করতে পারেন। ওই প্রক্রিয়া কীভাবে বিচার প্রক্রিয়া হবে সেটা ইনশাল্লাহ অন্য এক সময় আলোচনা করব। আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন, না হয় বারবার শুনুন, শুনলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আরেক সময় হয়তো অন্য কোনো আলোচনা আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আইন জানবেন, আইন মানবেন, অন্যকে আইন পালনে উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।